Hey, hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. আজকে এই ভিডিওতে আমরা জানব হামাস সংগঠনের উৎপত্তির ৬টি কারণ। হামাস সংগঠনটি কেন গড়ে উঠেছিল? আপনি কি জানেন ফিলিস্তিনের গাজা অঞ্চল নিয়ন্ত্রণ করে যে সংগঠন হামাস, তারা কিভাবে গড়ে উঠল? তাদের জন্ম কি কেবল সহিংসতা দিয়ে? না, এর পিছনে আছে দীর্ঘ ইতিহাস, বঞ্চনা, ধর্মীয় বিশ্বাস আর জনগণের আশা। চলুন আজকের ভিডিওতে জেনে নিই কিভাবে হামাস গড়ে উঠল এবং কেন এত দ্রুত তারা জনপ্রিয় হয়ে উঠল। ১৯৬৭ সালে ইসরায়েল দখল করে ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর আর পূর্ব জেরুজালেম। ফিলিস্তিনিরা নিজের ভূমিতে পরিণত হয় শরণার্থী। বারবার নিপীড়নের মুখে একসময় তারা প্রতিরোধের পথ বেছে নেয়, আর এখানেই জন্ম নেয় এক নতুন শক্তি, হামাস। তখন ফিলিস্তিনের রাজনৈতিক